এখন তো ছক্কা মারা ডাল ভাতের ব্যাপার, তাই না? কিন্তু cricket ইতিহাসের প্রথম ছক্কাটি মারতে কত বছর সময় লেগেছিল বলুন তো? মাথা চুলকাচ্ছেন, তাই না? না না না, অত মাথা চুলকানোর প্রয়োজন নেই। আসুন জেনে নেই। ক্রিকেটের ইতিহাসে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত প্রথম টেস্ট খেলাটি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল 1877 সালে। শুরুর নিয়মে একজন ব্যাটসম্যানকে 6 রান পেতে হলে বল পাঠাতে হতো স্টেডিয়ামের বাইরে। এই নিয়মে প্রথম ছক্কার দেখা মিলেছে এর 21 বছর পর। ম্যাচের হিসেবে লেগেছে 55টি ম্যাচ। ঐতিহাসিক এই ঘটনাটি ঘটেছিল 1898 সালের 14 জানুয়ারি অ্যাডিলেডে টেস্ট ক্রিকেটে। আনুষ্ঠানিকভাবে স্বীকৃত প্রথম ছক্কাটি মারেন অস্ট্রেলিয়ার ক্রিকেটার জো ডার্লিং। এখনও পর্যন্ত সবচেয়ে বড় ছক্কা মারার রেকর্ডটি কার দখলে? জানা থাকলে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।